সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, শেখ হাসিনা পরিবারের ১০ জনের এনআইডি লক করেছে নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। দর্শক, জাতীয় পরিচয়পত্র না হলে ২২ ধরনের কাজ করা সম্ভব না, আর এই ২২ ধরনের কাজ করতে না পারলে নাগরিক হিসেবে চলাফেরাও সম্ভব না, জীবন যাপন করাও সম্ভব না। দর্শক, এই ১০ জনের মধ্যে শেখ হাসিনা একজন, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, টিউলিপ সিদ্দিকী, এরকম তাদের পরিবারের ১০ জন। এর মধ্যে নাগরিকত্ব আছে টিউলিপ সিদ্দিকীর, টিউলিপ সিদ্দিকীর সূত্রে শেখ রেহানার, আবার জয়ের যুক্তরাষ্ট্রে। এখন আবার দেখা গেছে যে শেখ হাসিনার কোথাও আছে কি না সেটা এখনও জানা যায়নি। এরকম তাদের সবারই মোটামুটি নাগরিকত্ব রয়েছে বিভিন্ন দেশে। দর্শক, খবরে বলা হয়েছে, জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার জাতীয় পরিচয়পত্র এনআইডি স্থগিত করেছে নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। পাসপোর্ট করা, স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়, ব্যাংক হিসাব খোলা সহ বিভিন্ন সেবা থেকে বঞ্চিত হতে পারেন শেখ হাসিনা। জানা গেছে, দেশে ২২ ধরনের সেবা পেতে প্রয়োজন হয় জাতীয় পরিচয়পত্র। এর মধ্যে রয়েছে আয় করদাতা শনাক্তকরণ, নম্বর পাওয়া, শেয়ার আবেদন ও বিও হিসাব খোলা, গ্যাস, পানি, বিদ্যুতের সংযোগ, সরকারি বিভিন্ন ভাতা উত্তোলন, ড্রাইভিং লাইসেন্স করা ও নবায়ন, ট্রেড লাইসেন্স করতেও লাগে এনআইডি। এছাড়া ই-টিকেটিং, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি, আসামি ও অপরাধী শনাক্তকরণ, বিজনেস আইডেন্টিফিকেশন নম্বর পাওয়া ও সিকিউর ওয়েব লগ ইন করার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের নম্বর লাগবে। কেউ সরকারি ভর্তুকি, সাহায্য সহায়তা নিতে চাইলেও প্রয়োজন জাতীয় পরিচয়পত্রের। এছাড়া পাসপোর্ট করা ও নবায়ন, যানবাহন রেজিস্ট্রেশন, চাকরির আবেদন, বিমা স্কিমে অংশগ্রহণ, স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়, বিয়ে ও তালাক রেজিস্ট্রেশন, ব্যাংক হিসাব খোলা, নির্বাচনে ভোটার শনাক্তকরণ, ব্যাংক ঋণ, টেলিফোন ও মোবাইলের সংযোগেও এনআইডির প্রয়োজন রয়েছে। এনআইডি যাদের স্থগিত বা লক করা হয় তারা এসব সুবিধা থেকে বঞ্চিত হন। সোমবার ২১ এপ্রিল একটি চিঠির মাধ্যমে শেখ হাসিনা সহ তার পরিবারের ১০ জনের এনআইডি লক করা হয় বলে নিশ্চিত করেছে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। সুতরাং শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা এসব সুবিধা পাবেন না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।